একজন আদর্শ নাগরিকের এগিয়ে যাওয়ার মূল চাবিকাঠি হলো সুস্বাস্থ্য। স্বাস্থ্য ভালো না থাকলে মনও ভালো থাকে না, মনের একাগ্রতা বৃদ্ধি পায় না, আর শরীরও হয়ে যায় রোগাক্রান্ত। আর এই রোগের হাত থেকে অব্যাহতি পাওয়ার জন্য নিয়মিত শরীরচর্চা প্রয়োজন। আর শুধু আজ তো নয়, প্রাচীনকাল থেকেই পণ্ডিতরা জ্ঞান অর্জনের একটা অঙ্গ হিসাবেই শরীরচর্চাকে দেখেছেন। কেবল বই পড়াই নয়, তার সঙ্গে যদি শারীরিক কসরত করা যায় তবে একজন আদর্শ নাগরিকের পরিপূর্ণ বিকাশ ঘটে। বর্তমান যুগ এমনিতেই ভেজাল খাবারের যুগ, তদুপরি আমাদের দৈনন্দিন কাজের অনেকটাই হয়ে গিয়েছে যন্ত্রনির্ভর, যা ক্রমাগত অভ্যাসে পরিণত হচ্ছে। একদিকে অত্যাধিক স্নেহযুক্ত খাবার, অন্যদিকে কায়িক পরিশ্রমের ঘাটতি, এই দুয়ের ফলেই শরীরে ধীরে ধীরে জমা হচ্ছে বিষ, যার ফলে খুব অল্প বয়সে অতিরিক্ত ওজনজনিত সমস্যা, মধুমেহ প্রভৃতি রোগের আঁতুড়ঘর হয়ে উঠছে আমাদের দেহ। তাই আমাদের এখনই সচেতন হওয়া প্রয়োজন। একদিকে যেমন ফাস্টফুড বন্ধ করতে হবে, অন্যদিকে তেমনই শরীরচর্চার ওপর গুরুত্ব দিতে হবে। শরীরচর্চার অনেকগুলি বিভাগ পরিলক্ষিত হয়। দৌড়ঝাঁপ, খেলাধুলা যেমন রয়েছে, তেমনই রয়েছে জিমন্যাস্টিক। আমরা নিজেরা নিজেদের শরীরের যত্ন কিছুটা নিতে পারি ঠিকই, কিন্তু তা আরও সম্পূর্ণ হয় একজন অভিজ্ঞ প্রশিক্ষকের নির্দেশিকা পেলে। শরীরচর্চা তাহলে সঠিকভাবে হয়। সত্যি ছোটদের এই জিমন্যাস্টিক দেখতে খুবই ভালো লাগছিল। শরীরকে কি সুন্দর ফ্লেক্সিবল করে ফেলেছে তারা এতটা অল্প বয়সেই। আপনাদের কেমন লাগছে? আর বাদকুল্লা বইমেলার এই আয়োজন বা এই উদ্যোগকেও অনেক সাধুবাদ জানানো, কেননা তারা এগুলো তুলে ধরছে মঞ্চের মাধ্যমে, যাতে আরও মানুষ উদ্বুদ্ধ হয়। শরীরচর্চা পাশাপাশি বই পড়ার চর্চা সবই উত্তরোত্তর বৃদ্ধি পায়। এটি প্রথম পার্ট আপনাদের সামনে তুলে ধরলাম। আরও একটি পার্ট আসবে, সেখানে দলবদ্ধভাবে দেখবেন কত সুন্দর সবাই সিস্টেমেটিক্যালি একই রকমভাবে এই জিমন্যাস্টিকগুলো করবে। আপনারা অবশ্যই মতামত জানাবেন যে এই বিষয়টা কেমন লাগে বা বইমেলাতে এই বিষয়টা কেমন লাগে, সমস্ত কিছু। আর সবাই বাকিটা দেখতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় পার্ট আসছে, সেখানে এদের যে প্রশিক্ষক তাকে সহ আমরা আরও অনেক পারফরমেন্স দেখতে পাবো। ততক্ষণের জন্য সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।